মা বানাইবেন দিনদার, হুতে অটোমেটিক দিনদার হয়ে যাবে। মা চাল চলন দেখবে তো, মা নামাজ পড়ে তো হোলায়ও নামাজ পড়ে, কিতা পড়ে এটি বুঝে না, তো হাফ প্যান্টও তো ভিজে না, ল্যাংডা। মার লগে নিয়ত বানছে, হেতে কি মায় কইছে, দেখছে মা এরম করে, তাহলে দেখাটার দ্বারা লাভ হয়েছে না। এই মার সন্তান হওয়ার দ্বারায় হেতে কিচ্ছু জানে না, হেতেও নামাজ পড়ে। কি করে এই কাচুইয়া চায়, মা তো ঠুটলারে, হেতে তো কি করে বুঝে না, হেতেও লারে, হেতেও লারে। এটা ভালো মা, ভালো মা হওয়ার কারণে এই সন্তান ভালো হয়ে গেছে। আমরা সন্তান ভালো হওয়া চাই, আগে নিজে ভালো হইতে হবে, নিজের বিবিটাকে ভালো বানাইতে হবে। হ্যাঁ, অটোমেটিক দেখবেন সন্তান ভালো হয়ে যাবে। কুতুবুদ্দিন বখতিয়ারে কাকি, দিল্লিতে মাজার আছে, কুতুব মিনার আছে, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির খলিফা। তো মা কুতুবুদ্দিন কুতুবুদ্দিন সেটা খিদা লাগলে নামাজ পড়িও, আল্লাহর কাছকে মুনাজাত ধরিও, আল্লাহ ফেটে তো ভোগ লাগছে, আমারে বাদ দাও, রুটি দাও। কত একবার আল্লাহ পাকে রুটি দিব। তো মা করে কি, আগে হইতে রুটি বানাইয়া মশলার তলে রাখে। তো কুতুবুদ্দিনে নামাজ পড়ে কয়, আল্লাহ ফেটে তো ভোগ লাগছে, রুটি দাও না, এরকম মুনাজাত করে। এটি হইল ভালো মার শিক্ষা। ভালো মার কি শিক্ষা দিছে? আমি রুটি দেই এই কথা শিক্ষা দেয়নি, আল্লাহ পাক দেয়। কে দেয়? আল্লাহ। এইটা হইল ভালো মা। তো মুসল্লা উঠাই চাই দে, হ্যাঁ রুটি আছে তো। তো মায় না মিশা কথা কইল, আল্লাহ পাক দিছে রুটি, আসলে তো মায় দিছে না, মায়ে কইছে ঠিক, মায়ে কইছে ঠিক। মায়ের রুটি দিবার ক্ষমতা এ নেই, গম বানাইবার ক্ষমতা মান নাই। গমকে এইটার পানি দিয়ে ভিজাইছে রুটি বানাইতে, পানি কি মায় বানাইছে? আগুন দিয়ে শেখছে, আগুন কি মায় বানাইছে? যে মা যে শক্তি দিয়া রুটি বানাইলো, এটা কি মার না আল্লাহ পাকের? আল্লাহ পাকের। এই সব আল্লাহ পাকের। তাইলে মা মিশা কথা কয় নাই, আমি মধ্যম, আসল রুটি দাতা হচ্ছে আল্লাহ পাক। কেডা? আল্লাহ। এই হইল ভালো মা। ছেলেরা আল্লাহ বুঝাইছে। কি বুঝাইছে? আমরা ভুল করি, ছেলে ভেড়ের কলোনিয়া বাপে আব্বু আব্বু এটা নিয়ে হেতে নিয়ে আব্বু, হেতে তো হুতে না, এরকম একটা মিশা কথা কইলেন কি রে? আব্বা আব্বা, হেতে ছেলে ছেলে না করতেন, এটা উল্টা কইছে। তবে মামায় কোলে লইয়া গো মামা তোর তো বা তো বা এটা নি কথা, মিশা কথা, বাগনা বাগনা এটা নয় তো, হে হেতে নেই মামা হইল, না না কোলে লই না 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 হেতে হইছে নাতি, একের হুরা মিশা কথা শিক্ষা দেয়।
আসলে হের একটা কথা আছে, এই যে আব্বাই কোলো লইয়া কয়, এ চিনছিস আমি তোর আব্বা। হেতেরা আব্বা বলান মানে এতেরা আব্বা বলান শিক্ষা দেওয়া, নিজের পরিচয় দেয়। বাচ্চা চিনছিস আমি তোর আব্বা। আল্লাহ কয় কত কিছু খাটাইয়া হোলা বানাইলাম আমি, ও মা মাঝে দিয়ে মেয়ে পরিচয় দেয়। পরিচয় দেওয়া উচিত ছিল আল্লাহর, কেডা? আব্বা পরিচয় না দিয়া কোলে লইয়া বললেন আল্লাহ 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 আল্লাহ। একদিন দেখবেন এতে আল্লাহ কইয়া নেবে। এই বাপের শুনতে শুনতে আব্বার জায়গাত আল্লাহ কইব। কি কইব? আল্লাহ পাক খুশি হইবেন এই ফোলার উপরও, আল্লাহ পাক খুশি হইবেন আব্বার উপরও। ও তার ছেলেরে পরিচয় হয়েছে আমার, খুশি হবে। হাদিস শরীফে আছে এই ভালো মা এরম দেয়। কুতুবুদ্দিনের মা কয় আল্লাহ পাকের কাছে রুটি চাইও, ও রুটি দেবে, আল্লাহ পাকে দিবে, আল্লাহ পাকে দিবে। মুসল্লা উঠাই যায় যে না সুন্দর রুটি আছে, বিশ্বের মা না আল্লাহ তো বহুত ভালো, হেডে ভোগ লাগলে তো রুটি খাওয়ায়, কি খাওয়ায়, এইটা বিশ্বাস হয়েছে। একদিন মা আসতে লেট হয়ে গেছে, রুটি আজকে দিবার পারে নাই। তো এই কুতুবুদ্দিনের মা আল্লাহ আল্লাহ ওই তো দিনও তো আপনি রুটি খাবাইছেন, আমার এই মধ্যম খার করাইছেন, আজকে যে আমি যাইতাম পারি নাই, আপনি তো আছেন, চাইয়েন আমার ছেলের বিশ্বাস নষ্ট করাইয়েন না, আজকে আপনি কুতুবুদ্দিনের রুটি খাবাইয়েন। নামাজ পড়ছে, নামাজ পড়ি হাত উঠেছে, আল্লাহ পেটে তো খিদা, তো রুটি খাবার না। মুসল্লা উঠেছে, মাশাল্লাহ রুটি হাজির। আজকে রুটি মার মধ্যম সারা খাইছে, খাইয়া তৃপ্তি হয়ে গেছে। কেন এতদিন রুটি মার মাধ্যমে, আজকে রুটি মধ্যম সারা, তৃপ্তি হয়েছে বালা। তো মা আসছে, মনে মনে চিন্তা করে আমার গুনার কারণে আমার ছেলের বিশ্বাস কোনো নষ্ট হয়ে গেলনি। কুতুবুদ্দিন যে আম্মা রুটি খাইছেন, কমা এতদিন আল্লাহ কি রুটি খাবাইলো, আজকে না যে রুটি খাবাইছে, আজকের রুটির মতো স্বাদের রুটি তো আর খাই নাই। কেমন আল্লাহ পাকের বিশ্বাস ফাঁকা হয়েছে কিনা হয় নাই, হয়েছে কিনা হয় নাই। এইটা হইল ভালো মা, এটা হইল ভালো মা। ও ছেলে মেয়ে কাঁদে, ছেলে মেয়েকে ভয় দেখায়, এই রহিম আলী এই কুকুর আসে, হারামো কুকুর টুকুর কিছু নাই, এ সিরিয়াল আসে, এইটি হুজা মিশা কথা। কি কথা? দুই একদিন মার কথায় কাঁদা বন্ধ করছে, দে দে না কুকুর শ্রীগাল কিছুই নেই। একদিন বুঝছে ও যেমনে কন এমনি উল্টা করন।
মিথ্যা কথা শিখলো আরে কার থেকে? মার থেকে। মা যে কেমনি শিক্ষা দিবে এই কথাটা বুঝে নাই। তো ছেলেরে পাঠাইছে মাদ্রাসায়, ফতে খেলা খেলছে, কই গেছিলা? ও গেছিলাম তো মাদ্রাসা তো নাইছে। এটা কি সত্য না বললো না মিথ্যা? মিথ্যা। কেন মিথ্যা কথা বললো? ওই মা যে মিথ্যা শিক্ষা দিছে। তো আমরা তো ভুল করতেছি। ও আখিফ হুম ফিল্লা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের ছেলে মেয়েকে আল্লাহ পাকের ভয় দেখাই। এমনি বলিও আব্দুল করিম কাঁদিও না, কান্দে আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ যদি নারাজ হয় কবরের মধ্যে খুব সাজা দিবে। তো বুঝতেছে আল্লাহ আছে, সাজা তো অন্য আছে। এই ভুলগুলি আমরা কেন করি? শিক্ষা তো মা, মা হইল পাঠশালা, মা হইল মাদ্রাসা। এক অভিজ্ঞ ব্যক্তিতে বলছে মায়ের ওদর, মায়ের ফেট ছেলে মেয়ের জন্য প্রথম পাঠশালা। এটা স্কুল, এটা মাদ্রাসা, ফেটটাই মাদ্রাসা। বলে এনে কি কিতাব আছে নাই, কোরআন শরীফ আছে নাই, কিচ্ছু তো নাই, এটা মাদ্রাসা হয় কেন? কিচ্ছু লাগতো না, টেবিল টেভায়া লাগতো না। ওই যে মা যা কইবে যা করবে ও ফ্যাটের অন্তরে এটাই বসে যাবে। আপনার বাহিরে ভরার থেকে এটা আরো খুব গাঢ় ভরা। তো আমরা তো আমাদের ছেলে মেয়েদের টেলিভিশন দিই, কোলে লইয়া টেলিভিশন দিই, তো ছেলে মেয়ে তো টেলিভিশনে শিখবে। আমি আমার সিটের আগে দিয়ে মহিলা একটা বাচ্চা একটারে কোলে লইছি, ওই যে টেলিভিশন তো গাড়িতে আছে, হোলায় করে কি টেলিভিশনের নাচে নাচে এরম নাচে। আর এইটা হইল কোনো টেলিভিশনের নাচে, তুই নাচস কোন জ্বালায়? এইটা যে ওই বাসার মাঝে এইতাল করে এসেছে, এই কথা এখানে নাচে। নিজের সন্তানদের নিজে গজব করতেছি। সুশিক্ষা, কি শিক্ষা বলেন? সুশিক্ষা। বুঝেন না আমার কথা? সুশিক্ষা, সুশিক্ষা যেটা আল্লাহ বুঝায়, যেটা হক বুঝায়, হালাল বুঝায়, হারাম বুঝায়, এটার নাম সুশিক্ষা। আমরা ছেলে মেয়েদের এরকম শিক্ষা দিব তো, দিব তো, নিজেও সুখ পাবেন, ছেলে পেলেগুলিও সুখ পাবে। কোনোদিন রসুল্লাহ ইসলামের নাতি হাসান আর হুসাইন সদকার খাজুর আসছে, ওই ফিতরার খাজুর, দুজনে খেলায়। বনি হাসেমে সদকা খাইতে পারে না, নবীর বংশেরা ফিতরা সদকা খাইতে পারে না। তো খেলা এত মানা করে নাই, দড়িয়ে একটা মোহ দিয়ে লিস, তাড়াতাড়ি নবী আঙ্গুল ঢুকে দিয়ে বাইর করিয়ে দিল।
এটা হারাম। এ হাসান, তোরা জানোস না আমরা বনি হাশেম, আমরা সদকা খাই না। কোনো একটা অসুবিধার কাজকে সমর্থন করছে নাকি? সমর্থন করছে নাকি? এটা শিক্ষা, এটা শিক্ষা, এটা কিতাবের শিক্ষা ন, কাজের শিক্ষা। তো ওই মেখলের বড় হুজুরে বলতেন, তো মুরগি ডিম কার ঘরে পারবে এটা তো বুঝে না, এক ঘরের মুরগি আরেক ঘরে ডিম পাচ্ছে, আর মুরগির কাম ডিম পারলে খক্করত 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 এটি কয়, কয় না কয় না। তো ডিম পাচ্ছে, আরে ছোট বাচ্চা একটা কয়, আমাগো জেডির ডিম মুরগি আমরা বাড়ি ডিমে আছে। মা কয় বড় করে বলিস না, বড় করে বলিস না, তুই জেডি তো ডিমা লই যাবে। আচ্ছা, এটা কি মা? আচ্ছা, মুরগি এ ঘর চিনে নাই, যে বেটি কথাটা কইল হে বেটি কি চিনে না? এটা কি আমার জন্য হালাল না হারাম? তখনকার হোলায় যেহেতু কইল, তাই মা কইলে বড় করে কইস না, তাইলে ডিম লইয়া যাবে। এই শিক্ষাটা কুশিক্ষা, যে ফরেন মুরগির ডিম খা, এটা কুশিক্ষা। এটা কি কুশিক্ষা? বলতে এই ইয়ে কর, ডিমটা ল, তো জেডির ঘরে দিয়া গিয়া যাই কবি, জেডি আমরা মুরগি ভুলে আমরা করে ডিম পাচ্ছে, এটা আমরা নেন। জেডি যদি মানুষ হয় তবে একটা ডিমে না, এটা নইলে 20 টাকা। তোরা করে পাচ্ছে, যা তোরা এটা বাজা খা, এবার তো আলাল হয়ে গেছে। এই যে কাজটা, এটা শুধু খাওয়া না, এটা শিক্ষা। এটা কি? এইটারে কয় সুশিক্ষা। নিজের জিনিস খাবো, পরের জিনিস পাইলেও খাবো না, পাইলেও যদি হালাল করি পারি খাবো, হারাম অবস্থায় খাবো না। ডিমটা ফাটাই দিছে, জেডি আবার ফিরেই দিছে, এবার হালাল হয়েছে কিনা হয় নাই। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ এই আল্লাহর খানা খাইছে, আল্লাহ পাকের খানা খাইছে। আর একটা করছে কি জানেন, মক্তবে ভরাইছে, ফাটাইছে মায়, হুজুর আমার ছেলেটাকে কোরআন ফরান। তো হুজুরে কয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুতুবুদ্দিনে আউযু বিল্লাহ বিসমিল্লাহ, সূরা ফাতিহা, বিসমিল্লাহ আলিফ লাম মিম, 9 পারা। কয় পারা? আরে ওস্তাদও 9 পারা আরে না, হেমিয়া হইলা সবকে 9 পারা। পরে কয়, এই কুতুবুদ্দিনের মা, হেতে তো আমার ওস্তাদ, হেতে তো আমার ওস্তাদ, আমি হেতারে বললাম আউজুবিল্লাহ, হেতে বিসমিল্লাহ হরি নয় পারা। ওই যে জ্ঞানী বলছে মায়ের উদর ছেলে মেয়ের জন্য শিক্ষা হওয়া পাঠাগার, কিবার পাঠাগার, প্রমাণ হলো কিনা? প্রমাণ হলো। তো আপনাদের বলি, তো আমাদের বিবিদের ফ্যাটকে মাদ্রাসা বানাই দিবেন। কি বানাই দিবেন? বাচ্চা ফ্যাটে থাকতেই কোরআন শরীফ পড়া শুরু হবে, আর এইটার অ্যাকশন ওই ফ্যাটের বাচ্চার মধ্যে পড়তেই থাকবে, এইটা আর খারাপ হবে না। কেন? প্রথম শিক্ষা যেটা বসে, আর নকশফিল সেগারে কাল নকশফিল হজরে, বাল্যকালে যে জিনিস দিলে নকশা হবে, এটা পাথরের মধ্যে দেখানোর মতো। কালি দিয়ে লেখলে মুছে যাবে, পাথরে লেখলে কি মুছবে নাকি? এই জন্য সুশিক্ষা কি দরকার? সুশিক্ষা। আল্লাহ পাক আমাদের সুশিক্ষা শিক্ষিত হইবার তৌফিক দান।